নমস্কার, আপনারা দেখছেন A MINE OF STORY, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আবারও চলে এসেছি নতুন এক গল্প নিয়ে। আজ আপনাদের শোনাবো নিজামত ইমামবাড়ার গল্প। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
নিজামত ইমামবাড়া ভারতের মুর্শিদাবাদে একটি শিয়া মুসলিম জামাতের স্থান। বর্তমান নিজামত ইমামবাড়াটি 1848 খ্রিস্টাব্দে নবাব মনসুর আলী খান নির্মাণ করেছিলেন। এটি নবাব সিরাজউদ্দৌলা নির্মিত পুরাতন ইমামবাড়া 1842 এবং 1846-এর আগুনে ধ্বংস হওয়ার পরে নির্মিত হয়েছিল। এই ইমামবাড়াটি ভারত ও পশ্চিমবঙ্গ তথা এশিয়ার বৃহত্তম ইমামবাড়া। হাজারদুয়ারি প্রাসাদের ঠিক বিপরীতে এবং ভাগীরথী নদী থেকে মাত্র কয়েক ফুট দূরে অবস্থিত। পুরনো নিজামত ইমামবাড়াটি নিজামত দুর্গ এলাকায় নবাব সিরাজউদ্দৌলা নির্মাণ করেছিলেন। তিনি ইট এবং মর্টার কিনেছিলেন এবং নিজ হাতে ভবনের ভিত্তি স্থাপন করেছিলেন। তবে পুরনো ইমামবাড়াটি মূলত কাঠের তৈরি ছিল। এই ইমামবাড়াটি তৈরি করা হয়েছিল 6 ফুট গভীরে খনন করে এবং এটি মাটি দিয়ে পুনরায় পূর্ণ করা হয়েছিল, যা মক্কা থেকে আনা হয়েছিল, যেন দরিদ্র মুসলিমরা এই মক্কার মাটি স্পর্শ করতে পারে। 1842 সালে পুরনো ইমামবাড়া প্রথমবার আগুন ধরে এবং আংশিকভাবে ধ্বংস হয়। 1846 সালের 23শে ডিসেম্বর আগুনে এটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়। একটি অনুষ্ঠানের সময় আতশবাজির আগুনে মাঝরাতে ইমামবাড়ায় আগুন লেগে সম্পূর্ণভাবে পুড়ে যায়। পুরাতন মদিনা মসজিদ ছাড়া আর কিছুই টেকে নেই। নতুন ইমামবাড়াটি 1847 সালে নবাব নাজিম মনসুর আলী খান হাজারদুয়ারি প্রাসাদের ঠিক বিপরীতে সাদেক আলী খানের তত্ত্বাবধানে এবং নির্দেশনায় 6 লাখের বেশি অর্থ ব্যয়ে নির্মাণ করেছিলেন। হাজারদুয়ারি প্রাসাদের উত্তরমুখী সমান্তরালে প্রধান প্রবেশপথটি দক্ষিণমুখী। রাজমিস্ত্রিরা মাত্র 11 মাস সময় নেয় এটা নির্মাণ করতে। বর্তমান ইমামবাড়াটি 680 ফুট লম্বা, তবে প্রস্থ ভিন্ন। মদিনা মসজিদের যে কেন্দ্রীয় ব্লকটি রয়েছে তার দৈর্ঘ্য 300 ফুট। উত্তরে পুরাতন ভবনের জায়গা থেকে কিছুটা দূরে এটি নির্মিত হয়েছিল। ইমামবাড়াটি হাজারদুয়ারি প্রাসাদের ঠিক বিপরীতে এবং ভাগীরথী নদীর তীরেই অবস্থিত। নদীর তীর এবং ইমামবাড়ার পশ্চিম দেওয়ালের মধ্যে ব্যবধান কয়েক ফুট হতে পারে।
আজ আপনাদের শোনালাম নিজামত ইমামবাড়ার কাহিনী। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আবার নতুন কোনো গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন A MINE OF STORY.